শ্রীকান্ত প্রথম পর্ব, আলোচনার তৃতীয় পর্ব। এর পরেই এসে পড়েছে ইন্দ্রনাথের কথা। কিন্তু কি করিয়া ভবঘুরে হইয়া পড়িলাম সে কথা বলিতে গেলে প্রভাত জীবনে এ নেশায় কে মাতাইয়া দিয়াছিল তাহার একটু পরিচয় দেওয়া আবশ্যক। লেখক কথকের সঙ্গে ইন্দ্রনাথের প্রথম আলাপ হয় একটা ফুটবল ম্যাচে। সেদিন ইন্দ্রনাথই পাঁচ সাতজন মুসলমান ছোকরার বুহের মধ্যে মারের হাত থেকে শ্রীকান্তকে রক্ষা করেছিল। তার পরের ঘটনা তো যেমন লোমহর্ষক তেমন কৌতুককর। শ্রীনাথ বহুরূপী বাঘ সেজে চমকে দিয়ে দুটো পয়সা উপার্জনের আশায় ছেলেদের পড়ার ঘরে ঢুকে পড়েছিল, কিন্তু মেজদা আ আ করে প্রদীপ উল্টে চিত হয়ে পড়ায় অন্ধকারে যেন দক্ষ যজ্ঞ বেঁধে গেল। পিসেমশাই উত্তেজিত কণ্ঠস্বরে চিৎকার করতে লাগলেন, সরকি লাও, বন্দুক লাও। লাও তো বটে, কিন্তু আনে কে? এমন সময় ইন্দ্রনাথ উঠোনে ঢুকে পড়ে একটা লণ্ঠন তুলে বলল, দারিকবাবু, এ বাঘ নয় বোধ হয়। তখন ডালিম গাছের উপরে বসে থাকা বাঘ দুই থাবা জোর করে বলল, আমি বাঘ ভালুক নই, ছিনাথ বহুরূপী। ইন্দ্রনাথ হো হো করে হেসে উঠল। শ্রীনাথ কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু পিসেমশাইয়ের রাগ আর পড়ে না। তিনি শ্রীনাথের রঙিন কাপড় জড়ানো সুদীর্ঘ খড়ের ল্যাজ কেটে শ্রীনাথকে তাড়িয়ে দিলেন। পিসিমা উপর থেকে বললেন, রেখে দাও, তোমার ওটা অনেক কাজে লাগবে। এই একটি কথার ভেতর দিয়েই বিদ্যুৎ স্ফুরণের মতো ঝরে পড়ে পিসিমার শ্লেষ আর ব্যক্তিত্ব। এরপর এসেছে গঙ্গার টানে নৌকা যাত্রার কথা। আর একটা ঘাটের কাছে কলেরা রোগাক্রান্ত একটি শিশুর মৃতদেহকে শেয়াল কুকুরের কাছ থেকে রক্ষা করার জন্য ইন্দ্রনাথ যখন তার সদ্গতি করল, তখন শ্রীকান্ত জিজ্ঞেস করেছিল, কি জাতের মরা তুমি ছোঁবে? ইন্দ্র বলল, আরে এই যে মরা, মরার আবার জাত কি? এই যেমন আমাদের ডিঙিটা, এর কি জাত আছে? আম গাছ, জাম গাছ, বুঝলি না, এও তেমনি।
সেদিনের সেই নৈশ অভিযানের পর আরেকটি ঘটনা, অন্নদা দিদিকে আবিষ্কার। প্রথম দর্শনেই শ্রীকান্তর মনে হলো যেন ভস্মাচ্ছাদিত বহ্নি, যেন যুগ যুগান্তর ব্যাপী কঠোর তপস্যা সাঙ্গ করিয়া তিনি এইমাত্র আসন হইতে উঠিয়া আসিলেন। হিন্দুস্থানি মুসলমানির মতো জামা কাপড় গেরুয়া রঙে ছোপানো, কিন্তু ময়লায় মলিন নয়। অন্নদা দিদির স্বামী শাহজির কাছে সাপ ধরা, সাপ খেলানো, বিষ পাথর বসিয়ে সাপের বিষ তুলে নেওয়া, তিন দিনের বাসি মরা, মন্ত্রের জোরে আধ ঘন্টার মধ্যে বাঁচানো ইত্যাদি শাহজির কাছ থেকে শিখে নেবার লোভে ইন্দ্র বাড়ি থেকে লুকিয়ে এনে অনেক টাকা শাহজিকে দিয়েছে। কিন্তু এভাবে বাড়ি থেকে টাকা আনতে অন্নদা দিদি নিষেধ করায় ইতিপূর্বে ইন্দ্র তার নৈশ অভিযানে জীবন বিপন্ন করে গঙ্গায় জেলেদের জাল থেকে মাছ চুরি করে আবার সেই মাছ অন্য জেলেদের আড়তে বিক্রি করে তার স্বোপার্জিত টাকা শাহজিকে দিয়ে এসেছে। অন্নদা দিদি কিছুতেই মন থেকে তা মানতে পারেননি। আর একদিন ইন্দ্রর অসাবধানতায় যে সাপটি শাহজির ঝাঁপি থেকে বেরিয়ে পড়েছিল তাকে অন্নদা দিদি মুহূর্তের মধ্যে আবার ঝাঁপিতে পুরে দিলেন। ইন্দ্র অবাক হয়ে গেল। অন্নদা দিদি নত মুখে বললেন, ওটা শুধু হাতের কসরত, ঘরবন্ধন, দেহবন্ধন, ধুলো পড়া, মরা বাঁচানো, এসব বিদ্যে তাদের নেই। একথা শুনে ইন্দ্র ও শ্রীকান্ত ঘর থেকে বেরিয়ে আসার একটু পরেই শাহজির তীব্র প্রহারে অন্নদা দিদির আত্মস্বরের চিৎকারে ইন্দ্র পুনরায় প্রবেশ করে শাহজিকে বেঁধে ফেলে শাসিয়ে আসে। অন্নদা দিদি পতিব্রতা নারীর মতো গৃহত্যাগিনী হয়েছিলেন স্বামীর সঙ্গে স্বামীর অপকর্ম জেনেও। সেই শাহজির যখন সাপের কামড়ে মৃত্যু হল, তখন তিনি সাধ্বী স্ত্রীর মতো ইন্দ্রনাথ ও শ্রীকান্তর সহায়তায় গঙ্গার পাড়ে বনের মধ্যে তার কবরের ব্যবস্থা করে দেশত্যাগিনী হলেন। বিদায়ের সময় ইন্দ্রের একটা হাত ধরে বললেন, ইন্দ্রনাথ, শ্রীকান্তকে আশীর্বাদ করলুম বটে, কিন্তু তোমাকে আশীর্বাদ করি সে সাহস আমার হয় না। তুমি মানুষের আশীর্বাদের বাইরে, তবে ভগবানের শ্রীচরণে তোমাকে মনে মনে আজ সঁপে দিলুম, তিনি তোমাকে যেন আপনার করে নেন।